জুনের শেষ সপ্তাহে এএফসি সিনিয়র নারী এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে মিয়ানমার যাচ্ছে বাংলাদেশ। তার আগে জর্ডানে অনুষ্ঠিত তিন জাতির টুর্নামেন্টে বাংলাদেশের পারফরমেন্সে সন্তুষ্ট নারী উইংয়ের চেয়ারম্যান।
বয়সভিত্তিক কিংবা সিনিয়র দল, সাফের যে কোনো আসরে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিপক্ষ ভারত। তবে এবার ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া অনূর্ধ্ব-20 টুর্নামেন্টে শেষ মুহূর্তে নাম প্রত্যাহার করে তারা। বাংলাদেশের জন্য বিষয়টি সহজ হলেও নারী উইংয়ের চেয়ারম্যানের আশা ছিল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক প্রতিযোগিতার।
কম্পিটিটিভ ম্যাচ খেলতে বা কম্পিটিশন করে জেতার পক্ষে, হ্যাঁ, তখন নিজের দিক থেকেও যেরকম কনফিডেন্স থাকে, একইভাবে আমি জানতে পারি যে আমার টিম কোন লেভেলে আছে, তাদের স্ট্রেংথ কী। তো ইন্ডিয়া 11th আওয়ারে উইথড্র করে নিয়েছে, তো এটা তো আমাদের কিছু করার নেই। বাকি টিমগুলোর সাথে অবশ্যই আমরা খেলবো। আমরা অ্যাকচুয়ালি ইন্ডিয়াকে মাঠে রেখেই জিততে চেয়েছিলাম।
চলতি মাসের শেষ সপ্তাহে এএফসি সিনিয়র নারী এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে মিয়ানমারে যাবে বাংলাদেশ। গ্রুপ সিতে লাল সবুজের প্রতিপক্ষ স্বাগতিক মিয়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তান। জর্ডানে অনুষ্ঠিত তিন জাতির টুর্নামেন্টে বাংলাদেশের পারফরমেন্সে খুশি নারী উইংয়ের চেয়ারম্যান। আস্থা রাখছেন হেড কোচ পিটার বাটলারের উপর।
বাটলার একমাত্র কোচ যে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছে এবং সেখান থেকে সে কোচ। তো একজন ফুটবলার যখন ওই লেভেলে খেলে এবং তারপরে সে কোচ হয়, তার নলেজ অনেক বেশি থাকে, কারণ সে on the field, off the field সব জায়গাতে সে এক্সপার্ট থাকে। বাটলার অবশ্যই ভালো কোচ এবং আমার ওর প্রতি বিশ্বাস আছে যে ও মিয়ানমারেও ভালো কিছু করবে। আমার দিক থেকে যা যা সাজেশন ছিল, আমি প্রায় ঘন্টাখানেক ওর সাথে মিটিং করলাম। আমি সেই জিনিসগুলো সব ম্যাচের আগেই আমি বলি, এটা স্পেশাল।
পুরুষ দলের মতো নারী দলেও প্রবাসী ফুটবলার অন্তর্ভুক্তি করার প্রক্রিয়া চলছে বলে জানান কিরণ।
প্রবাসী নারী ফুটবলার নিয়ে অবশ্যই আছে। আমরা আনিকা বলে একজন ফুটবলার আছে, ওর সাথে আমাকে ওইটা অ্যাকচুয়ালি কানেক্ট করেছিল জামাল ভুইয়া। তো জামাল ভুইয়া বলেছিল, আপা আপনি এটা দেখতে পারেন। ওটা যখন পল স্মলি ছিল তখন আমরা ওইটা নিয়ে কাজ করেছিলাম, কিন্তু যে ডুয়েল সিটিজেন, যে পাসপোর্টের ঝামেলা, ওইটার অনেক বেশি ঝামেলার কারণে ওইটা এখনও পর্যন্ত হয়নি। যদি হয় আমরা অবশ্যই নিব ভালো ফুটবলার, বাট আমাদের ফোকাস অলওয়েজ আমার লোকাল ফুটবলারে।
হামজা সুমিতদের অন্তর্ভুক্তিতে দেশের ফুটবল জাগরণে উচ্ছ্বসিত নারী উইংয়ের চেয়ারম্যানও। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।